একটা দুঃসংবাদ দেবার আছে। কলমে জয়া গোস্বামি, কণ্ঠে আমি দীপাঞ্জন লোধ। দগদগ করছে হৃদয়ের ক্ষতটা অনেক অনেক দিন ধরে। ভেবেছি একটা দুঃসংবাদ দেব তোমাকে আজ। নির্দয়ভাবে নিরুপায় হয়ে আমি বলতে চাই সেই চরম বাস্তব সত্যটা। আমার হৃদয়ে আর কোনো স্থানে তোমার কোনো জায়গা নেই অলোকেন্দু। তোমাকে তো আমি নাকি কোনোদিন ভালোই বাসিনি বা চাইনি মন থেকে কোনো দিন। বলেছিলে সেদিন নিজের মুখে সেই ভয়ঙ্কর মর্মভেদী কথাটা। আর কতটুকু বাকি ছিল যে বলতে তাহলে ভালোবেসেছি, অথবা আর কতটুকু দিলে বলো মনে হবে দিয়েছি তোমায় আমার উজাড় করা ভালোবাসা। আপাতত যতটুকু সেদিন দিয়েছিলাম তাই নিয়েই সন্তুষ্ট থাকো। তোমাকে হয়তো এর চেয়ে বেশি কখনো মানায় না, সেই অধিকার বা যোগ্যতা কোনোটাই হয়তো তোমার নেই। আমার হৃদয় এখন শূন্য এক বিশাল মরুভূমি, প্রাণের সঞ্চার নেই, ধুকছে হৃদয় অভিমানে। মন এখন খরস্রোতা নদী, তীর তীর করে বইছে তার নিজের আপন ছন্দে, গতি তার ঊর্ধ্বগামী। নির্জনতায় বসে এখনো কান পেতে শুনি ওই চার দেওয়ালে তোমার কণ্ঠের প্রতিধ্বনি। কান পাতলে আজও শুনতে পাই তোমার পদধ্বনি। আমার স্মৃতির আস্তরণ জুড়ে মাকড়সার জাল, ধুলো জমেছে এক পুরু স্মৃতির বিজন ঘরে। স্মৃতি মনে করতে গেলে ভীষণ যন্ত্রণা হয়। বুঝিনি কোনোদিন হৃদয়ের এতটাই হাহাকার শুধুই তোমাকেই পাওয়ার জন্য। হৃদয়ের ওই অব্যক্ত ক্ষত কতটা তোমার কারণেই হয়েছে ক্ষতিগ্রস্ত। আসলে হৃদয় দিয়ে হৃদয় স্পর্শ হয়তো কোনো দিনই পাওয়া হয়ে ওঠেনি, তাই তো দুঃসংবাদ দিলাম, আমি আর তোমার হৃদয়ে নেই। আমার হৃদয়ে ওই তুমি নামক শব্দটা চিরতরে আজ মুছে দিলাম নিজের হাতে।